ইতিহাসে চোখ রাখলেই আমরা দেখি, বিশ্বের সবচেয়ে সফল মানুষদের একসময় নির্বোধ বলে মনে করা হতো। কারণ সাধারণ চোখে সবকিছু বোঝা যায় না। বুদ্ধিমত্তা মানে শুধু বড় বড় কথা বলা নয় বা সবাইকে প্রভাবিত করা নয়। সত্যিকারের বুদ্ধিমত্তা হল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আজকের গল্পটি তোমাকে শেখাবে কিভাবে নিজের নীরব সিদ্ধান্ত একদিন তোমাকে অনেক বড় জয় এনে দিতে পারে, যখন চারপাশের সবাই তোমাকে ছোট করে দেখছে। চলো শুরু করা যাক। অনেক দিন আগে এক সমৃদ্ধশালী রাজ্যে এক অভিজ্ঞ ও চতুর মন্ত্রী ছিলেন। তার বুদ্ধি এতই প্রখর ছিল যে রাজা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই তার পরামর্শ নিতেন। রাজ্যবাসীও তার জ্ঞানের প্রশংসা করত। তবে দরবারের ভেতর কিছু লোক মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিল। তারা সব সময় সুযোগ খুঁজত কিভাবে মন্ত্রীর সম্মান ক্ষুণ্ণ করা যায়। একদিন রাজা নিজেই মন্ত্রীর ছেলেকে নিয়ে প্রশ্ন তুললেন। তিনি বললেন, মন্ত্রী, তুমি তো অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো দেখি সম্পূর্ণ নির্বোধ। প্রতিদিন আমি যখন সকালে জনগণের সাথে দেখা করতে যাই, তখন তোমার ছেলে উপস্থিত থাকে। আমি ওকে প্রতিদিন জিজ্ঞাসা করি, বলো তো, সোনার মূল্য বেশি নাকি রূপার? আর প্রতিবার সে হাসি মুখে উত্তর দেয়, রূপার দাম বেশি মহারাজ। এত নির্বোধ ছেলে কি করে তোমার? দরবারের সবাই এই কথা শুনে উচ্চস্বরে হেসে উঠল। মন্ত্রীর মুখ কালো হয়ে গেল, তবে তিনি কিছু বললেন না। নীরবে মাথা নিচু করে সেদিন বাড়ি ফিরে গেলেন। বাড়িতে ফিরে মন্ত্রী ছেলেকে সামনে ডাকলেন। কোমল গলায় জিজ্ঞেস করলেন, এ বাবা, বলো তো, কোন ধাতুর দাম বেশি, সোনা না রূপা? ছেলে বিন্দুমাত্র দেরি না করে উত্তর দিল, অবশ্যই সোনার দাম বেশি বাবা। মন্ত্রী তখন বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে রাজার সামনে তুমি প্রতিদিন কেন বলো রূপার দাম বেশি? ছেলে একটু হেসে শান্তভাবে বলল, এই বাবা, প্রতিদিন রাজা আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি সোনার, একটি রূপার। তিনি বলেন, যেটার দাম বেশি মনে করো সেটি নিয়ে নাও। আমি প্রতিবার রূপার মুদ্রাটি তুলে নিই। রাজা হাসেন এবং খুশি মনে চলে যান। মন্ত্রী একটু অবাক হয়ে প্রশ্ন করলেন, এই, কিন্তু তুমি রূপার মুদ্রা কেন বেছে নাও? এতে তো তোমাকে নির্বোধ মনে করা হচ্ছে। ছেলে এবার মন্ত্রীর হাত ধরে নিজের ঘরের একটি বাক্সের সামনে নিয়ে গেল। বাক্স খুলতেই মন্ত্রী দেখলেন, ভেতরে ঠাসা রূপার মুদ্রা। ছেলে বলল, এই বাবা, আমি জানি যদি আমি একদিন সোনার মুদ্রা তুলে নিই, তাহলে রাজা বুঝবেন আমি বোকা নই। তখন তিনি আর আমাকে মুদ্রা দেবেন না। আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পেতে চাই। বছরের শেষে দেখো আমার কাছে কত বড় সম্পদ জমবে। আমি একবারের লোভে সব হারাতে চাই না। আমি জানি অন্যরা আমাকে নির্বোধ ভাবে, কিন্তু আসল লাভ আমি করছি।
মন্ত্রী বিস্ময়ে তাকিয়ে রইলেন। তিনি অনুভব করলেন, তার ছেলের যে বুদ্ধি, সেটা সাধারণ চোখে বোঝার নয়। এটা গভীর দূরদৃষ্টি আর বাস্তব জ্ঞান। এরপর থেকে যখনই কেউ মন্ত্রীর ছেলেকে নিয়ে ব্যঙ্গ করত, মন্ত্রী মৃদু হেসে থাকতেন। কারণ তিনি জানতেন, সত্যিকারের বুদ্ধিমত্তা বাহ্যিক চাকচিক্যে নয়, বোঝা যায় ধৈর্যের, নির্বতার আর সঠিক কৌশলের মধ্যে। বন্ধুরা, এই গল্পের মূল শিক্ষা হল, নিজেকে প্রমাণ করার জন্য কখনো তাড়াহুড়ো করো না। বাহ্যিক বাহাদুরি নয়, সত্যিকারের জ্ঞান এবং কৌশলই শেষ পর্যন্ত বিজয়ী করে। অন্যের চোখে তুমি যতই নির্বোধ দেখাও, যদি তোমার কৌশল ঠিক থাকে, তুমি নিশ্চিতভাবেই সফল হবে। জ্ঞানী মানুষ কখনো নিজের বুদ্ধিমত্তা দেখিয়ে বড়াই করে না, বরং সময়ের অপেক্ষা করে। আজ যারা তোমাকে তুচ্ছ করে দেখছে, একদিন তারাই তোমার সাফল্যে অবাক হয়ে যাবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাও। আর যদি চাও এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার আসব আরও একটি নতুন ও জীবনের পথ দেখানো গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরো, কৃতজ্ঞ থেকো এবং স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলো।